পঞ্চম শ্রেণি, বিষয় বাংলা, গুরুত্বপূর্ণ একটি দরখাস্ত বা আবেদনপত্র। বিদ্যালয়ে একটি নলকূপ স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত বা আবেদনপত্র। শুরু করছি। প্রথমে তারিখ আমি লিখেছি একুশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি, তারপর বরাবর, তারপর প্রধান শিক্ষক, তারপর ক সরকারি প্রাথমিক বিদ্যালয় সিলেট। তোমরা ক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জায়গায় নিজেদের বিদ্যালয়ের নাম লিখতে পারবে ইনশাআল্লাহ। তারপর বিষয়, বিদ্যালয়ে একটি নলকূপ স্থাপনের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রী। আমাদের বিদ্যালয়টি অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় একটি বিদ্যালয়, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের বিদ্যালয়ে কোনো নলকূপ নেই। তাই আমাদেরকে পানি পান করার জন্য অনেক দূরে যেতে হয়। অনেকেই পুকুরের পানি পান করে বিভিন্ন প্রকার পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। অতএব আপনার কাছে বিনীত প্রার্থনা এই যে বিদ্যালয়ে একটি নলকূপ স্থাপনের ব্যবস্থা করলে আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। নিবেদক নাম, এখানে তোমরা নিজেদের নাম লিখবে। ক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে। ক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই জায়গায় তোমরা নিজেদের বিদ্যালয়ের নাম লিখতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।